অবশেষে আনুষ্ঠানিক ঘোষণা এলো, সাকিব আল হাসান ও তার ভক্তদের জন্য বড় দুঃসংবাদ। প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের জেরে দেয়া পরীক্ষায় দ্বিতীয় দফায়ও fail tiger allrounder Shakib Al Hasan. তার উপর জারি হওয়া বোলিং নিষেধাজ্ঞা বহালই থাকছে। নতুন করে পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত বোলিং করতে পারবেন না সাকিব। ফলে তার জন্য আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা এক প্রকার অসম্ভবই হয়ে গেল। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য সময়টা মোটেই ভালো যাচ্ছে না। গেল কয়েক মাস ধরেই একের পর এক বিপদের সঙ্গে চলছে তার বসবাস। মরার ওপর খাড়ার ঘা হয়ে এসে জুটেছে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ। ইংল্যান্ডে কাউন্টি খেলতে গিয়ে ক্যারিয়ারের প্রথমবারের মতো সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। তার বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ হিসেবে প্রতিবেদন দেন আম্পায়াররা, যার কারণে ইংল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগারে স্বাধীন পর্যবেক্ষণ শেষে England and Wales cricket board সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে। ওই ঘোষণার পর আইসিসি সদস্য দেশগুলোর আয়োজিত ও অনুমোদিত ক্রিকেট প্রতিযোগিতায় বোলিং করার বৈধতা হারান টাইগার অলরাউন্ডার। বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে সাকিব প্রস্তুতি নেওয়া শুরু করেন। দ্বিতীয় দফায় বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন। ছুটে যান ভারতের চেন্নাইয়ে। গেল মাসে সেখানে Shri Ramchandra centre for sports সায়েন্সে সাকিবের বোলিং অ্যাকশনের আরেকটি পর্যবেক্ষণ করা হয়। সেই পরীক্ষাতেও সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়া যায়। ফলে ইসিবির দেওয়া নিষেধাজ্ঞায় বহাল থাকছে তার ওপর। এদিকে জানা গেছে, সাকিব চাইলে আবারও পরীক্ষা দিতে পারবেন। সেই পরীক্ষায় পাশ করতে হবে তাকে, তখনই কেবল আবার বোলিং করতে পারবেন। যদিও ঘরোয়া এবং আন্তর্জাতিক ব্যাটার হিসেবে খেলতে তার কোনো বাধা নেই। সাকিবের বোলিংয়ের উপর এমন নিষেধাজ্ঞা আসা বাংলাদেশ দলের জন্য বড় ধাক্কা, কারণ সামনেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মেগা আসর। এর আগে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, সাকিবের স্কোয়াডে থাকা নির্ভর করবে তার বোলিং অ্যাকশনের পরীক্ষার ফলাফলের ওপর। এখন যেহেতু এই অলরাউন্ডার বোলিং অ্যাকশনের পরীক্ষায় পাশ করতে পারলেন না, ফলে কেবল ব্যাটার হিসেবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলার সম্ভাবনা অনেকটাই কমে গেল। জাতীয় দলের হয়ে সম্ভবত তার ক্যারিয়ারেরও ইতি ঘটতে যাচ্ছে।